হ্যালো গাইস, আজকে যদিও আমরা এসেছি বড় কাছারিতে নীলের বাতির দিন, আর তোমাদের পুরো থানটা দেখাবো আজকে। আর এটা হচ্ছে আমাদের বড় কাছারি থানার ভিতরে যদিও ফোন নিয়ে ঢোকা বারণ, তা বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি আমি। আর এই পারটা যদিও পিছন ধারে লাইট দিয়ে সাজানো আছে থানটাকে পুরো। এই সাইডটা যদিও ছোট একটা মেলা বসানো আছে, আর দু সাইডে বলতে গেলে বেশি খাবারই দোকান আছে, আর কিছু কেনাকাটারও দোকান আছে দু সাইডে।
দশ টাকা দান করলেন, দশ টাকা দিয়ে বাবার কাছে মানত করলেন, ওনার মনস্কামনা পূর্ণ হলে উনি আগের বছর এসে যত ঠাকুর দান করবেন।
তো।
একটি ছোট্ট বাচ্চা ছেলে সূর্যনাথ, একটি ছোট্ট বাচ্চা ছেলে সূর্যনাথ এইমাত্র বাবা বড় কাছারি মন্দির উন্নতি প্রকল্পে একান্ন টাকা দান করলেন। একান্ন টাকা দিয়ে বাবার কাছে।